রোজকার মতোই ভোরে উঠেছিল শিউলি। শহরের এই বড় বাড়িটায় সে কাজ করে প্রায় 3 বছর হলো। ঘর ঝাড়া, থালা বাসন মাজা, কাপড় কাচা সবই তার দায়িত্ব। কাজের ফাঁকে কখনো জানলার ফাঁক দিয়ে আকাশের দিকে তাকায়, আবার কখনো মনে মনে ভাবে, আমার জীবনটা কবে পাল্টাবে। বাড়ির ভেতর একটা অদ্ভুত জায়গা আছে। দীর্ঘ করিডোরের শেষে দাঁড়িয়ে থাকা এক পুরনো কাঠের দরজা। সে দরজা কেউ খোলে না, কেউ কাছে যায় না। একবার শিউলি সাহস করে মালিকের স্ত্রীকে জিজ্ঞেস করেছিল, ম্যাম সাহেব, ওই দরজার পেছনে কি আছে? মহিলার গলা ঠান্ডা হয়ে গিয়েছিল। ওসব তোমার জানার দরকার নেই, কাজ করো। তারপর থেকে শিউলি আর কিছু বলে না। তবুও প্রতিদিন ঝাড়ু দিতে গিয়ে দরজার দিকে চোখ চলে যায়। মনে হয় দরজার ওপাশ থেকে যেন হাওয়ার সঙ্গে ফিসফিসে নিয়ে আসে। একদিন দুপুরে সবাই বাইরে গিয়েছিল, বাড়ি প্রায় ফাঁকা। শিউলি রান্নাঘরের কাজে ব্যস্ত ছিল। হঠাৎ এক শব্দ, গড়গড় গড়গড় করে দরজাটা খুলে গেল। শিউলি ভয়ে থমকে দাঁড়ালো। বুকের ভেতর ঢিপ ঢিপ শব্দ। দরজার ফাঁক দিয়ে মৃদু আলো বেরোচ্ছে। আলোটা কেমন যেন উষ্ণ, ডেকে নিচ্ছে তাকে। ধীরে ধীরে সে এগোলো। ভেতরে উঁকি দিতেই স্তব্ধ হয়ে গেল। ভেতরে কোনো ঘর নেই, আকাশ, বিস্তৃত মাঠ, সবুজ ঘাস আর নদীর শব্দ। পাখিরা উড়ছে যেন দরজার ওপাশে আরেক জগৎ। শিউলি দৌড়ে গেল সেই সবুজে হাওয়ার স্পর্শে। তার চুল উড়ে গেল। মনে হলো এই প্রথম সে সত্যি নিঃশ্বাস নিচ্ছে। সেখানে এক বৃদ্ধা বসে আছেন নদীর ধারে, চোখে মায়া, ঠোঁটে মৃদু হাসি। তুমি এসেছো? শিউলি অবাক হয়ে বলল, আপনি কে? বৃদ্ধা মৃদুস্বরে বললেন, তুমি যাদের হারিয়ে ফেলেছ, আমি তাদের রক্ষক। এখানে এলে তুমি নিজেকে খুঁজে পাবে। শিউলির চোখে ভেসে উঠল ওই সবের ছবি, মায়ের মুখ, বাবার কণ্ঠ, ভাইয়ের সঙ্গে খেলার দিনগুলো। এতদিন ধরে কঠিন জীবনের চাপে সেসব ভুলে গিয়েছিল। বুক ফেটে কান্না এলো। বৃদ্ধা তার মাথায় হাত বুলিয়ে দিলেন, তুমি আর বন্দি নও, এখন জানো তোমার ভেতরে শক্তি আছে। এক ঝটকায় সব আলো মিলিয়ে গেল। শিউলি দেখল সে আবার সেই করিডোরে দাঁড়িয়ে আছে। দরজাটা আবার বন্ধ, কিন্তু কিছু বদলে গেছে। তার চোখে আর ভয়ের ছায়া নেই, মুখে এক দৃঢ় আলো। সেদিন থেকে শিউলি সিদ্ধান্ত নেয়, সে আর শুধু গৃহকর্মী হয়ে বাঁচবে না। রাতে পড়াশোনা শুরু করে, দিনে কাজ চালিয়ে যায়। ধীরে ধীরে সে সেলাই শেখে, ছোটখাটো কাজ নেয়। বছর কয়েক পর একই রকম দরজার সামনে দাঁড়িয়ে থাকে সে। তবে এবার দরজার ওপার তার নিজের ছোট সেলাইয়ের দোকান, নতুন জীবন। দরজার ওপারে সে যে মুক্তি পেয়েছিল তা আর হারিয়ে যায়নি, কারণ এখন সে জানে যে দরজা খুলে যায়, আসলে তা ভেতর থেকেই খোলে। প্রিয় বন্ধুরা, আমার এই গল্পটি আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন গল্প পাওয়ার জন্যে।